তো বন্ধুরা, আমি এখন রয়েছি সীমাচলম মন্দিরের সামনের মেন গেটের সামনে আমি রয়েছি। আর আমি রয়েছি অন্ধ্রপ্রদেশ রাজ্যের সীমাচলমের মন্দিরেতে আমরা এখন ঘুরছি এখানে। তো মোটামুটি খুব ভালোভাবে দর্শন হচ্ছে। আর বন্ধুরা, কয়েক মাস আগে যে মুভিটা মানে এসছিল প্রত্যেক সিনেমা হলেতে, আপনারা খুবই খুব সুন্দরভাবে সেই মুভিটাকে পছন্দ করেছেন এবং আপনারা দেখেছেন। তো সেটা হচ্ছে মহা অবতার নরসিংহ যে মুভি এসছে, ওই মুভিটা আপনারা ভালোভাবে দেখেছেন। তো সবাই জানেন যে সেখানে নরসিংহদেবের মানে বই নিয়ে মেন ওটা, ওনাকে নিয়ে মেন বইটা। তো আপনারা ওনাকে দেখেছেন মোটামুটি। আর আমি সেই জায়গা চলে এসেছি, হিরণ্যকশিপুর রাজ্যের মধ্যে আমি এখন রয়েছি। হিরণ্যকশিপুর রাজা সেই জায়গা সীমাচলম। তো আমরা এখন সেখানেই রয়েছি। আমরা খুব ভালোভাবেই দর্শন হচ্ছে আমাদের। তো আমাদের যে মোটামুটি যে বাসে করে আমরা তো এসেছি, তো মোটামুটি সবাই আমাদের দর্শন হচ্ছে খুব ভালোভাবেই। আমাদের বাসে সমস্ত প্যাসেঞ্জার মানে আমাদের নিকট আত্মীয় সবাই, আমার খুব কাছের লোকজন, ওনারা এখন দর্শনে গিয়েছেন বাসের ভিতরে। তো আমরাও খুব ভালোভাবেই দর্শন করছি। তো বাইরে থেকে আমি কতটা কি দেখাতে পারছি বুঝতে পারছি না, কিন্তু যতটা সম্ভব পারছি দেখানোর চেষ্টা করছি। তো একটু সামনে থেকে দেখিয়ে দিই বন্ধুরা আপনাদেরকে। তো বন্ধুরা এই দেখুন কতটা সুন্দর লাগছে বলুন তো মেন মন্দির। এটা কিন্তু বন্ধুরা এক্সিট পয়েন্ট, এখান থেকে আপনাদেরকে বাইরে থেকে বার হতে হবে। আর ওই দিক থেকে ওপেনিংয়ের জায়গা। আমি তার জন্য কি করতে হবে বন্ধুরা, লং ভিডিও অবশ্যই দেখতে হবে। আর তো হেভি সুন্দর লাগছে কিন্তু বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, লং ভিডিও আসবে, আমি একটা শর্টে করে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা লং ভিডিও অবশ্যই আসবে আমার চ্যানেলে, আর আপনারা তো সবাই তো জানেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন।